আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী, প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে আজকে হচ্ছে আমাদের রমযান মাসের শেষ ইফতারি ছিল। তো আমরা আয়োজন করেছি, দেখতে পাচ্ছেন নদীর পাড় মনোরম দৃশ্যে। এটা হচ্ছে আপনার ব্রহ্মপুত্র নদ, এর পাশে হচ্ছে আমরা আমাদের ইফতারের আয়োজন করেছিলাম ছোট্ট মোটো একটা রেস্টুরেন্টের মধ্যে। তো এটা হচ্ছে আমরা প্রতি বছরই আমরা এই আয়োজনটা করে থাকি এবং হচ্ছে আমরা এই দিনগুলোকে আমরা খুবই খুবই স্মরণ করে থাকি। তো গত বছর আমাদের এক বন্ধু এই সময় মৃত্যুবরণ করেছিল। মৃত্যুবরণ করার কারণে হচ্ছে তাকে তার স্মরণে এবং হচ্ছে আমরা অনেকেই বিভিন্ন কাজে ব্যস্ত রয়েছি যার যার প্রফেশনে। তো সকলেই হচ্ছে আমরা মিলে প্রতি বছরেই আমরা শেষ রমজানে আমাদের ইফতারটা আয়োজন করি। তো এবারও হচ্ছে আমরা ইফতার আয়োজন করেছি। দেখতে পাচ্ছেন পিছনে হচ্ছে নদী, নদ এবং হচ্ছে ব্রিজ, এবং ব্রিজের পাশে হচ্ছে আমাদের সুন্দর মনোরম একটা দৃশ্য। তো এই পরিবেশে আমরা রমযান মাসের শেষ শেষ ইফতারি করেছি এবং রমযান মাসকে খুবই মিস করতেছি। কত সুন্দর একটা বরকতময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুসলমানদেরকে নিয়ামত দিয়েছেন। সারাদিন সাওম পালন করে রোজা রেখে হ্যাঁ লাস্ট সময়ে আমরা এরকমভাবে খাবার সামনে নিয়ে ইফতার করে আদান হলে আহ কত সুন্দর একটা সিস্টেম। রহমত, মাগফিরাত, নাজাতের মাস রমযান মাস আমাদের কাছ থেকে বিদায় নিল। আসসালামু আলাইকুম।